প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক বেশি ভালো আছো। আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসে তোমাদের সাথে ভাইয়া সমাস নিয়ে কথা বলবো। আজকের ক্লাসটি সবার জন্য, বাট স্পেশালি আজকের ক্লাসটি HSC 26 এবং 27 ব্যাচের শিক্ষার্থীর জন্য। চাইলে প্রত্যেক ব্যাচে করতে পারে, বাট স্পেশালি আজকের ক্লাসটি HSC 26 এবং 27 ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা। ওকে, আচ্ছা, 26 এবং 27-এর কারা কারা আছো দ্রুত কমেন্ট করে জানাও তো। 26 না 27? কমেন্টে লিখবা। 26 হলে লিখবা 26 ব্যাচ, 27 হলে লিখবা 27 ব্যাচ। ওকে, ঠিক আছে। তাহলে ভাইয়া পিছিয়ে পড়া 26 ব্যাচ, উত্তেজিত 27 ব্যাচ, একটু দ্রুত কমেন্ট করে জানাও যে কারা 26 এবং কারা 27। আমরা আজকে সমাস টপিকটি নিয়ে কথা বলবো। আমাদের অ্যাডমিশন লাইফের সমাস টপিকটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। এছাড়া একাডেমিতে তোমরা অনেকেই সিদ্ধান্ত নিয়ে নাও যে তুমি সমাস থেকে অ্যান্সার করবে না, অথচ আমার পেইড ব্যাচের শিক্ষার্থীদেরকে একটু জিজ্ঞেস করবা যে তাদের কাছে সমাস টপিকটি কত বেশি সহজ। ওকে, আচ্ছা, কে 26 এবং কে 27? ওকে, আমি দেখতে পাচ্ছি স্নিগ্ধা তুমি বলছো তুমি 27, রাত ইসলাম রুদ্র তুমি বলছো তুমি 27, ঠিক আছে। দোলন চাপা বলছো তুমি 26 ব্যাচ। ওকে, আখিমণি তুমি 26 ব্যাচ, আব্দুল কাইয়ুম হাসিব তুমি 27 ব্যাচ। চলো একটু কলেজের Messenger group, WhatsApp group, Telegram group, Facebook group, সব জায়গায় আমরা লাইভটি শেয়ার করি এবং আমার সাথে সুন্দর করে তোমরা নোট করতে হবে। ওকে, আমরা একদিন সমাসের ক্লাসে কর্মধারয় নিয়ে মোটামুটি বেসিক ধারণা দিয়েছি, অনেকগুলো ধারণা আলোচনা করেছি এবং কনসেপ্টে 100% ক্লিয়ার করেছি। আজকে ভাইয়া তোমাদের সাথে প্রথমে দ্বিগু সমাস নিয়ে কথা বলবো। সবাই সুন্দর করে লিখে ফেলি প্রত্যেকেই। শুনো, এখানে সময় কাটানোর জন্য আমরা আসি নাই, প্রত্যেকে নোট করতে হবে। লেখো আমরা দ্বিগু সমাস, এই দ্বিগু সমাসের সাথে আমাদের আরেকটা সমাস মিল আছে, সেটা হচ্ছে সংখ্যাবাচক বহুব্রীহি। লেখো ভাইয়া, সংখ্যাবাচক বহুব্রীহি, বহুব্রীহি। ওকে, সবাই লিখে ফেলি ভাইয়া। আচ্ছা, এখানে লিখবো আমরা দ্বিগু, সাথে লিখবো সংখ্যাবাচক বহুব্রীহি। কেন সমাস আমরা পারি না সেটা আমি তোমাদেরকে কর্মধারয় সমাসে একদম সহজে ক্লিয়ার করে দিয়েছি যে সাধারণ কর্মধারয় সমাসের সাথে দ্বন্দ্ব সমাসের যে চমৎকার মিল, যে সাধারণ কর্মধারয় সমাস এবং দ্বন্দ্ব সমাসের বিষয়টি ক্লিয়ার হবা, সে অনেক বেশি সহজে দ্বন্দ্ব সমাস এবং সাধারণ কর্মধারয় সমাস একদম সহজে চিনতে পারবা। একই সাথে আমরা মনে করেছি সংখ্যা থাকলেই দ্বিগু সমাস, কিন্তু আজকের ভিডিওতে বা আজকের লাইভে আমরা জানবো সংখ্যা থাকলেই দ্বিগু সমাস নয়। সংখ্যা থাকলে দ্বিগু হতে পারে, সংখ্যা থাকলে সংখ্যাবাচক বহুব্রীহি সমাস হতে পারে, আবার সংখ্যা থাকলে দ্বন্দ্ব সমাস হতে পারে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা একটু সবাইকে শেয়ার করেছি। আচ্ছা, প্রথমে ধরো ভাইয়া সবাই একটু রেডি? আচ্ছা, সবাই খাতা কলম নিয়েছি, সবাই একটু দ্রুত ভাইয়া, সবাই খাতা কলম নিয়েছি, দ্রুত দ্রুত করো, বলো একটু ভাইকে জানো যে খাতা কলম নিয়েছো। আচ্ছা, ওকে। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটু লক্ষ্য করতে হবে। আচ্ছা, আমি তোমাকে ধরো এখানে লিখলাম ষড় ঋতু। আচ্ছা, এদিকে ধরো আমি লিখলাম 14 গ্রাম, 14 গ্রাম লিখলাম ভাই 20 গ্রাম। আচ্ছা, এবার ভাই একটু সবাই খেয়াল করতে হবে। প্রথমে তুমি বুঝো ভাইয়া, বলো এখানে কয়টা সংখ্যা আছে? সবাই কি রেডি? আচ্ছা, ওকে। দেখো ভাইয়া, ষড় ঋতু এটি দ্বিগু সমাস। কিভাবে সবাই খেয়াল করো, এখানে সংখ্যা আছে কয়টা? ষড় মানে 6, ঋতু তো তোমরা বুঝো ঋতু, ষড় ঋতু মানে হচ্ছে 6 ঋতুর সমষ্টি। দেখো প্রথমে তোমাকে টেকনিক যেটি লক্ষ্য করতে হবে, টেকনিকটা কি? সংখ্যা যতটা আছে, সংখ্যা আছে 6টা, এই 6টা সংখ্যার একটা ঋতু, দুইটা ঋতু, তিনটা ঋতু, চারটা ঋতু, পাঁচটা ঋতু, ছয়টা ঋতু, ছয়টা ঋতুর সমষ্টি মিলে হয়েছে ষড় ঋতু। তার মানে সংখ্যা আছে 6টা। এই যে সংখ্যা যতটা আছে ঠিক ততটার সমষ্টি বুঝাইছি। আমি যখন তোমাকে বলেছি ভাইয়া ষড় ঋতু, সাথে সাথে তোমার মাথার ভেতরে কাজ করেছে যে 6টা ঋতু ষড় ঋতু, মানে 6টা ঋতুর সমষ্টি মিলে ষড় ঋতু। ধরো আমি তোমাকে বললাম সপ্তাহ, সপ্তাহ, স মানে কি ভাইয়া বলতো? সাত, সাত। অহ মানে কি বলতো আমাকে? দিন। তা আমরা বলছি এই সপ্তাহে তোমার সাথে আমার সাথে দেখা হবে। এই সপ্তাহ মানে এই যে ভাইয়া সপ্তাহ মানে 7 দিনের সমষ্টি। তাহলে আমি যখন তোমাকে সপ্তাহ বলেছি, তোমার মাথার ভেতরে কি কাজ করেছে যে ভাইয়া ওই যে 7 দিন আছেন আমাদের সপ্তাহে, এই 7 দিনের সমষ্টি মিলে আমরা এটাকে বলি সপ্তাহ। তাহলে যতটা সংখ্যা আছে, এখানে সংখ্যা আছে 7, এখানে সংখ্যা আছে 6। আরো অনেক উদাহরণ দিব যে ত্রিভুজ, ত্রিভুজ বলো, ত্রি মানে কি? তিন, ভুজ মানে কি? বাহু। তো ত্রিভুজ মানে তিন বাহুর, এই যে এক বাহু, দুই বাহু, তিন বাহু, ত্রিভুজ তিন বাহুর সমষ্টি। যখন ভাইয়া আজকের ক্লাসে এসে তোমাকে বলেছি যে ত্রিভুজ মানে কি তিন বাহুর সমষ্টি, তার মানে তুমি একটু লক্ষ্য করতে হবে যে ভাইয়া এখানে এক বাহু, এখানে এক বাহু, এখানে এক বাহু, তিন বাহুর সমষ্টি বলে ত্রিভুজ হয়েছে। গালিবে যখন আমাকে ত্রিভুজ বলছে, আমার মাথার ভিতরে কাজ করেছে তিন বাহুর সমষ্টি। গালিবে যখন আমাকে ষড়ঋতু বলেছে, তখন আমার মাথার ভিতরে কাজ করেছে 6টা ঋতুর সমষ্টি। গালিবে যখন আমাকে সপ্তাহ বলেছে, তখন আমার মাথার ভেতরে কাজ করেছে 7 দিনের সমষ্টি। গালিবে আমাকে এও বলেছে যে এই আজকে তোমার সাথে আমার সাথে চৌরাস্তা দেখা হবে। কি রাস্তা ভাইয়া বলতো? চৌরাস্তা। আমি যখন তোমাকে বলছি তোমার সাথে আমার সাথে চৌরাস্তা, চৌ মানে কি? চার, রাস্তা তো রাস্তা, মানে চারদিক থেকে চারটা রাস্তা এসছে, এদিক থেকে এক রাস্তা, এদিক থেকে এক রাস্তা, এদিক থেকে এক, এদিক থেকে এক, চারদিক থেকে চার রাস্তা এসে এই মোড়টার নাম হয়েছে চৌরাস্তা। তো চার রাস্তার সমষ্টি যেখানে, সেটা হচ্ছে চৌরাস্তা। আমি যখন তোমাকে বলেছি আজকে তোমার সাথে আমার সাথে 14 গ্রামে দেখা হবে, সরি কি বলছি, চৌরাস্তায় দেখা হবে, তোমার মাথার ভেতরে সাথে সাথে কাজ করেছে ও চার রাস্তার সমষ্টিতে দেখা হবে। তো ভাইয়া টেকনিকটা কি বলো? সংখ্যা যতটা আছে ঠিক ততটার সমষ্টি বুঝাইলে দ্বিগু সমাস। সংখ্যা আছে তিনটা, তিনটার সমষ্টি বুঝাইছে। সংখ্যা আছে ছয়টা, ছয়টার সমষ্টি বুঝাইছে। সংখ্যা আছে সাতটা, সাতটার সমষ্টি বুঝাইছে। সংখ্যা আছে চারটা, চারটার সমষ্টি বুঝাইছে। সংখ্যা যতটা আছে ঠিক ততটার সমষ্টি বুঝাইলে দ্বিগু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা দেখব সংখ্যাবাচক বহুব্রীহি। এই চলো না একটু 14 গ্রাম থেকে ঘুরে আসি। আমি যখন তোমাকে বলেছি চলো না 14 গ্রাম থেকে ঘুরে আসি, তোমার মাথার ভিতরে কাজ করেছে যে ভাইয়া 14 গ্রাম মানে 14 গ্রামের সমষ্টি, মানে ওইখানে কি 14টা গ্রামের সমষ্টি? না, তোমার মাথার ভেতরে যখন বলেছি চলো না 14 গ্রামে যাব, মাথার ভিতরে কাজ করেছে যে এটা একটা জায়গা, এটা একটা জায়গা। এই চলো না কুড়িগ্রামে যাব, তো তোমার মাথার ভিতরে কি এটা কাজ করেছে কুড়িগ্রাম মানে 20টা গ্রামের সমষ্টি? অবশ্যই না। তোমার মাথার ভিতরে কাজ করেছে 20 মানে 20, গ্রাম মানে গ্রাম, 20 গ্রামের সমষ্টি? না, এটি একটি জায়গার নাম, জায়গার নাম।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এভাবে আমি তোমাকে অনেক উদাহরণ এখন দিব, মিনিমাম 50টি এক্সাম্পল দিব, বাট আগে কনসেপ্টটি ক্লিয়ার করতে চাচ্ছি। দেখো, সংখ্যা যতটা আছে ততটার সমষ্টি বুঝাই নেই, ভিন্ন কোনো কিছু বুঝাইছে। সংখ্যা যতটা আছে ততটার সমষ্টি না বুঝিয়ে ভিন্ন কোনো কিছু বুঝাইলে সেটি হবে সংখ্যাবাচক বহুব্রীহি। সংখ্যা যতটা আছে ঠিক ততটার সমষ্টি বুঝাইলে দ্বিগু। তাহলে দ্বিগু এবং সংখ্যাবাচক বহুব্রীহি তুমি কি ক্লিয়ার হয়েছ? এবার অনেকগুলো উদাহরণ ভাইয়া তোমাকে দেবো, সমস্যা নেই। তুমি আগে বলো, তুমি কি এটা বুঝছো যে ভাইয়া সংখ্যা যতটা আছে ততটার সমষ্টি বুঝাইলে দ্বিগু, সংখ্যা যতটা আছে ততটার সমষ্টি না বুঝিয়ে ভিন্ন কোনো কিছু বুঝাইলে সংখ্যাবাচক বহুব্রীহি। এখানে 20 আছে, বাট 20 গ্রামের সমষ্টি বুঝাই নাই, ভিন্ন কোনো কিছু বুঝাইছে। 14 আছে, 14 গ্রামের সমষ্টি বুঝাই নাই, ভিন্ন কোনো কিছু বুঝাইছে। তাইলে ভাইয়া সংখ্যা যতটা আছে ততটার সমষ্টি না বুঝিয়ে ভিন্ন কোনো কিছু বুঝাইলে সেটি হবে সংখ্যাবাচক বহুব্রীহি। চলো এবার আমরা আজকের ক্লাসে অনেকগুলো সংখ্যাবাচক বহুব্রীহি উদাহরণ দিব। আমি মিনিমাম তোমাকে 20 থেকে 30টি সংখ্যাবাচক উদাহরণ দিব, 20 থেকে 30টি দীর্ঘ সমাসের উদাহরণ দিব, যেন তুমি আজকের পর ক্লিয়ার হয়ে যাও। ভাইয়া 10 গজি, সবাই একটু লিখে ভাইয়া 10 গজি। ভাইয়া দেখো এখানে কয়টা সংখ্যা আছে? 10। তাহলে ভাইয়া সংখ্যা যতটা আছে ততটার সমষ্টি বুঝাই নেই, 10 গজি। যখন আমি তোমাকে বলি, হয়তো তোমরা অনেকে এটি জানো না, সুন্দর করে লিখে রাখো। ভাইয়া যখন আমি তোমাকে বলেছি 10 গজি, সাথে সাথে তোমার মাথার ভিতরে জানা থাকলে কাজ করবে যে 10 গজি মানে দুতি। তাহলে ভাইয়া দেখো সংখ্যা যতটা আছে ততটা সমষ্টি বুঝাইছে, বুঝাই নাই, এটা হচ্ছে ভিন্ন কোনো কিছু বুঝাইছে। সংখ্যা যতটা আছে ততটার সমষ্টি না বুঝিয়ে ভিন্ন কোনো কিছু বুঝাইলে সেটি হবে সংখ্যাবাচক বহুব্রীহি। 10 গজি মানে দুতি। ত্রিশাল, সেদিন একটা নিউজে দেখলাম যে একজন বন্ধু তার আরেকজন বন্ধুকে মেরে ফেলেছে। কোথায়? ত্রিশাল কলেজের মাঠে। তো ভাইয়া এবার দেখো এই যে ত্রিশাল, ত্রিশাল, ত্রি, তো ত্রিশাল মানে ত্রি মানে তো 3 সাল হচ্ছে সাল, 3 সালের সমষ্টি নিঃসন্দেহে না, ত্রিশাল হচ্ছে একটা জায়গার নাম। তাহলে ভাইয়া সংখ্যা যতটা আছে ততটার সমষ্টি না বুঝিয়ে ভিন্ন কোনো কিছু বুঝাইলে সংখ্যাবাচক বহুব্রীহি। তার মানে ভাইয়া 10 গজি মানে দুতি, ত্রিশাল হচ্ছে একটা জায়গার নাম, বুঝাইতে পেরেছি। আচ্ছা এরপর ভাইয়া যদি তোমাকে বলি ত্রিশূল, ত্রিশূল, তোমরা অনেকেই এই ত্রিশূল সম্পর্কে জানো। ত্রিশূলটা কি? ত্রিশূল হচ্ছে শিবের অস্ত্র। সবাই লিখে ফেলি ভাইয়া। তাহলে ত্রিশূল মানে কি 3 শূলের সমষ্টি? নিঃসন্দেহে না ভাইয়া, ত্রিশূল বলতে আমরা বুঝি শিবের অস্ত্র। সবাই লিখে ফেলি। তোমরা অনেকে হয়তো এগুলো জানো না, এই কারণে হয়তো তোমার সমস্যা হতে পারে, বাট ভাইয়া তোমাকে প্রত্যেকটার অর্থ বুঝাই দিব। 10 গজি মানে আমরা দুতিকে বুঝি, ত্রিশাল মানে আমরা একটা জায়গাকে বুঝি, ত্রিশূল মানে আমরা শিবের অস্ত্রকে বুঝি। আচ্ছা 10 রথ ভাইয়া সবাই লিখতে পারবে ভাইয়া 10 রথ। 10 রথ বলতে আমরা কাকে বুঝি? 10 রথ বলতে 10 রথের সমষ্টি না, 10 রথ বলতে আমরা রামচন্দ্রের পিতাকে বুঝি, রামচন্দ্রের পিতাকে বুঝি। তো ভাইয়া দশরথকে আমাকে বলো তো সবাই, দশরথকে রামচন্দ্রের পিতা, রামচন্দ্রের পিতা। আচ্ছা, তোমরা অনেকে এখানে হিন্দু ধর্মের অনুসারী আছো, তো তোমরা বলো তো দশ ভুজা বলতে কি বোঝায়? দশ ভুজা ভাইয়া, দশ ভুজা মানে কি দশ ভুজের সমষ্টি? না ভাইয়া, দশ ভুজা বলার সাথে সাথে আমরা বুঝি যে দুর্গাকে বোঝায়। সবাই লিখি ভাইয়া, দশ ভুজা বলার সাথে সাথে বুঝি দুর্গাকে বোঝায়, দুর্গা, দুর্গাকে বোঝায়। ওকে, প্রত্যেকে নোট করতে হবে, দ্রুত নোট করতে হবে। ওকে, আচ্ছা ভাইয়া, এইবার হচ্ছে ভাইয়া দশানন, দশ, সবাই লিখতে হবে ভাইয়া, দশানন। ভাইয়া দশানন মানে দশ তো বুঝছো, দশ, আনন মানে হচ্ছে মাথা। তো দশানন মানে আমরা দশ মাথার সমষ্টি এই ধরনের বোঝায় না ভাইয়া। দশানন বলার সাথে সাথে আমরা বুঝি রাবণকে। সবাই লিখে ভাইয়া, দশাননকে রাবণ, আর পঞ্চাননকে ভাইয়া, পঞ্চানন হচ্ছে শিব। পঞ্চানন ভাইয়া, পঞ্চ মানে তো পাঁচ, আনন মানে হচ্ছে মাথা, পঞ্চানন মানে হচ্ছে ভাইয়া পাঁচ আননের সমষ্টি। তার মানে পঞ্চানন বলতে আমরা যেটা বুঝি সেটি হচ্ছে যে শিব, শিব। ওকে, দেখো ভাইয়া, যতগুলো আমি তোমাকে এখন বলেছি তত্ত্বগুলো তুমি দেখো তো, একটা কি বলতো, সংখ্যা যতটা আছে ততটার সমষ্টি বুঝায় না, ভিন্ন কোনো কিছু বুঝায়। আচ্ছা, চৌগাছা, তোমরা আমাকে বলো তো চৌগাছা, চৌগাছা মানে চার গাছের সমষ্টি এরকম না ভাইয়া? চৌগাছা হচ্ছে একটা জায়গার নাম। তার মানে ভাইয়া সংখ্যা যতটা আছে ততটার সমষ্টি বোঝায় না, ভিন্ন কোনো কিছু বোঝায়, সেটি হবে সংখ্যাবাচক বহুব্রীহি। সবাই লিখতে হবে ভাইয়া, সংখ্যা যতটা আছে ততটার সমষ্টি বোঝায় না, ভিন্ন কোনো কিছু বোঝায়, এ কারণে এটি হবে সংখ্যাবাচক বহুব্রীহি। প্রত্যেকে লিখেছি, আমার সাথে এটা বলতে হবে যে ভাইয়া সংখ্যা যতটা আছে ততটার সমষ্টি বোঝায় না, ভিন্ন কিছু বোঝায়। তাহলে ভাইয়া দশানন বললাম, পঞ্চানন বললাম, এবার হচ্ছে ষড়ানন, ষড়ানন। ওকে, ষড়ানন। তাহলে ভাইয়া ষড়ানন, ঠিক আছে। আচ্ছা, তোমরা কি আমাকে কেউ বলতে পারবে ষড়াননকে? আচ্ছা, ষড়ানন হচ্ছে হিন্দুদের যুদ্ধ দেবতা। তার মানে দেখো সংখ্যা যতটা আছে ততটার সমষ্টি বোঝায় নাই, দেখছো ভিন্ন কোনো কিছু বুঝাইছে। আমি মানে সরানো ছয়টা মাথার সমষ্টি বুঝাইছে না, ছয়টা মাথার সমষ্টি তো বুঝায় নাই। এখানে কি বুঝাইছে ভাইয়া? এখানে বুঝাইছে হিন্দুদের যুদ্ধ দেবতা। আমি দশানন বলার সাথে সাথে তোমার মাথার ভেতরে কাজ করেছে এটি হচ্ছে রাবণ। আমি পঞ্চানন বলার সাথে সাথে তোমার মাথার ভিতর কাজ করেছে এটি হচ্ছে শিব। আমি ষড়ানন বলার সাথে তোমার মাথার ভিতর কাজ করেছে হিন্দুদের যুদ্ধ দেবতা। লেখো ভাইয়া, হিন্দুদের যুদ্ধ দেবতা, যুদ্ধ দেবতা। আচ্ছা, তোমরা অনেকেই ছোটবেলায় বাংলা সিনেমা দেখতা, তো বাংলা সিনেমাতে তুমি দেখতা, ধরো নায়িকার বাবা নায়ককে বকা দিয়ে বলছে তোকে আমি 14 শিখে ঢুকিয়ে দিব। অথবা আমরা অনেক জায়গায় এগুলো দেখি, নাটক যারা দেখো মোটামুটি, তো নাটকে তার এত এই ধরনের ইয়ে নাই, 14 শিখে ঢুকিয়ে দিব। ভাইয়া আমি যখন 14 শিখ বলেছি, সবাই খেয়াল করতে হবে ভাইয়া, 14 শিখ, 14 শিখ মানে 14, কয়টা সংখ্যা আছে? 14টা। এখন শিখ মানে তো বুঝছো, 14 শিখ মানে 14 শিখের সমষ্টি না। 14 শিখ বলার সাথে সাথে আমার মাথার ভিতর কাজ করে যেটা হচ্ছে জেলখানা, জেলখানা, ওকে, জেলখানা। ধরো ওই যে ভাইয়া ভিলেন যে থাকে, সে তার চেলাপেলাকে ডেকে বলে, এই আমার দো নলাটা নিয়ে এসো। এই যে ভাইয়া দো নলা, দো নলা, আমি যখন তোমাকে দো নলা বলেছি, দো নলা বলার সাথে তোমার মাথার ভিতর কাজ করেছে এটা হচ্ছে বন্দুক। কি ভাইয়া বলো তো? বন্দুক, বন্দুক। তাহলে ভাইয়া এগুলো কি বেশি কঠিন? তাহলে সংখ্যা যতটা আছে ততটার সমষ্টি বোঝায় না, ভিন্ন কোনো কিছু বোঝায়। এরপর ভাইয়া তো ধরো এক চালা, দো চালা, চৌচালা, পাঁচ চালা, সব কিছু দ্বারা আমরা চৌচালা, চার চালের সমষ্টি বলার আগে আমার মাথার ভিতরে কাজ করেছে চৌচালা হচ্ছে একটা ঘর, এক চালা হচ্ছে একটা ঘর, এক চালা টিনের ঘর, তোমরা মেবি গান একটা আছে এরকম, এক চালা টিনের ঘর। এই যে ভাইয়া এক চালা, তো এক চালা বলার সাথে সাথে তুমি এক চালের সমষ্টি না বুঝে তোমার মাথার ভিতরে কাজ করেছে এটি হচ্ছে ঘর। এক চালা, দো চালা, চৌচালা, পাঁচ চালা, সব বলতে বোঝায় ঘর। তার মানে সংখ্যা যতটা আছে ততটার সমষ্টি না বুঝিয়ে ভিন্ন কোনো কিছু বুঝাইছে, এই কারণে এগুলো হবে সংখ্যা বহুব্রীহি। সবাই বলো ভাইয়া, 10 বোঝা, 10 রথ, 10 গজি, ত্রিশাল, ত্রিশূল, দশানন, পঞ্চানন, ষড়ানন, চৌগাছা, দোনলা, 14 শিখ, এক চালা। ওকে ভাইয়া, এক চালা, এরপর হচ্ছে তোমাদের দোচালা, চৌচালা, পাঁচ চালা যা আছে। বলো এবার বুঝছো? সহজ লাগছে? আচ্ছা, এরপর ধর ভাই তোমাকে বলছি তে পায়া, তে পায়া। তো হয়তো তোমার ভাইয়া তে পায়া মানে কি তিন পায়ের সমষ্টি আমাকে বলো ভাইয়া? না, সংখ্যা যতটা ততটার সমষ্টি বুঝাই না ভাইয়া। তে মানে তো অন্তত তুমি বুঝছো তিন, তো তে পায়া মানে তিন পায়ের সমষ্টি যেটা সেটা না। তে পায়া বলার সাথে সাথে আমরা বুঝি যে টেবিল, টেবিল। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ওই যে সে বিড়ালটি বসে আছে তেপায়ার নিচে, দেখো তাহলে তেপায়ার নিচে বিড়ালটি বসে আছে বলতে বোঝায় যে একটি টেবিলের নিচে বসে আছে। তার মানে ভাইয়া সংখ্যা যতটা আছে ততটার সমষ্টি বোঝায় নাই, ভিন্ন কোনো কিছু বুঝাইছে। বুঝাইতে পেরেছি? আচ্ছা, আমি যখন তোমাকে এক তারা বলেছি, বল এক তারা মানে কি এক তারার সমষ্টি? এক তারা বাজায়, ওই যে এক তারা মানে তো বুঝছো। তাহলে ভাই এটা কি বাদ্যযন্ত্র? সংখ্যা আছে কয় এক তারা মানে এক তারের সমষ্টি এক তারা না ভাইয়া, এক তারা বলার সাথে সাথে আমার মাথার ভিতরে কাজ করে কি বাদ্যযন্ত্র, এটা একটা বাদ্যযন্ত্র। সবাই লিখে ফেলবো যে এক তারা বলার সাথে সাথে আমার মাথার ভিতরে কি কাজ করে বাদ্যযন্ত্র। আমি যদি বলি দোতারা বাজাইও না, এই যে দোতারা, দোতারা বলার সাথে তোমার মাথার ভিতরে কি কাজ করেছে বলো তো ভাইয়া? যে দোতারা হচ্ছে একটা বাদ্যযন্ত্র, দুই তারের সমষ্টি বুঝি নেই আমি, আমি দোতারা বলার সাথে সাথে আমি বুঝতে পেরেছি এটা হচ্ছে একটি বাদ্যযন্ত্র। বলো আমি কি বুঝাইতে পেরেছি?
মন থেকে বলতে হবে। তাহলে এই যে তোমাকে এতগুলো বললাম, প্রত্যেকটা হচ্ছে সংখ্যাবাচক বহুব্রীহি। চলো সংখ্যাবাচক বহুব্রীহি তো অনেকগুলো দেখলাম, এবার আমরা দেখে আসবো দ্বিগু সমাস। বলো ভাইয়া, সবাই একটু কমেন্ট করো যে আমরা আল্লাহর রহমতে বুঝছি, সহজ লাগছে? বলো সহজ লাগছে? আচ্ছা, দুই তিনজন বলছো ভাই আপনাদের পেইড ব্যাচ, আমি তো তোমাদেরকে বলেছি যে আমাদের যে Final Touch Batch আমরা ভর্তি নিচ্ছি, ভর্তি চলমান আছে, তোমরা যারা এখনো ভর্তি হওনি বন্ধু বান্ধবী সবাইকে জানিয়ে দাও, দ্রুত ভর্তি হয়ে যাও। আমি তোমাদেরকে ইংরেজি এবং বাংলা পড়াবো আগামী তোমাদের একদম ফাইনাল এক্সাম আগ পর্যন্ত। এছাড়া তোমাদের আইসিটির জন্য টিচার আলাদা আছেন, ব্যবসা শাখার শিক্ষকরা আছেন, মানবিক বিভাগের গ্রুপের বিষয়গুলো শিক্ষকরা আছেন। সো ইনশাল্লাহ বেস্ট কিছু পাবা আমাদের সাথে যদি কোর্স শুরু করতে পারো। তাহলে সমাস যদি তুমি এখন শেষ করতে পারো তাহলে তোমার জন্য এটি ভালো না ভাইয়া? ওকে, আচ্ছা চলো এখন আমরা কি জানবো? দ্বিগু সমাস জানবো। আচ্ছা আমি বলি বলো ত্রিকাল, সবাই লিখবো ভাইয়া ত্রিকাল। ত্রি মানে তিন, কাল মানে তো কাল। ভাই ত্রিকাল আমরা কখন বলি? তিন কালের সমষ্টিকে ত্রিকাল বলি। তোমার মাথার ভেতর কি আর অন্য কোনো কিছু কাজ করেছে? করে নাই। তেমনি ভাবে ভাই তোমাকে বলছি ভাই চৌরাস্তা, চৌরাস্তা মানে চার রাস্তার সমষ্টি। ভাই সংখ্যা হচ্ছে কয়টা? চারটা। চারটা রাস্তার সমষ্টি মিলে চৌরাস্তা হয়েছে, ভিন্ন কোনো কিছু কাজ করেছে না। এরপর আমি যদি তোমাকে বলি ভাইয়া ইয়েস ঠিক আছে, তে মাথা, তে মাথা মানে তিন মাথার সমষ্টি। তো তিন মাথার সমষ্টি বলছি, ভিন্ন কোনো কিছু বুঝাই নেই। বুঝাইতে পেরেছি? বুঝাইতে পেরেছি? আচ্ছা ঠিক আছে। এরপর ভাই ধর ভাই তোমাকে বলছি ভাই চতুর্যুগ, চতুর্যুগ, চতুর্বেদ। ভাই চতুর্যুগ মানে কি? চার যুগের সমষ্টি। চতুর্বেদ মানে কি? চার বেদের সমষ্টি। ভাই এর কথা বুঝছো? হ্যাঁ ঠিক আছে, গুড। চতুরাশ্রম, ওকে সবাই লিখবে ভাইয়া চতুরাশ্রম। চতুর মানে তো চার, চার আশ্রমের সমষ্টি। তাহলে ভাই সংখ্যা যতটা আছে ঠিক ততটার সমষ্টি বুঝাইছে, তার মানে এগুলো কি? ঠিক আছে, এগুলো কি? ওকে। এরপর ভাই তোমাদের পরীক্ষা তো অনেক বেশি আছে নবরত্ন। নবরত্ন, নব মানে হচ্ছে নয় রত্ন, নয় জন রত্নের সমষ্টি। আচ্ছা মোগল আমলে কবি, সাহিত্যিক, লেখক, গণক, গায়ক মিলে এরকম নয় জনকে একসাথে নবরত্ন বলা হতো। নবরত্ন মানে নয় জন রত্নের সমষ্টি। তুমি হয়তো মনে করতে পারো যে এটি একটি তেলের নাম। আচ্ছা সপ্ত সিন্ধু, সপ্ত সিন্ধু, হ্যাঁ সপ্ত মানে তো সাত, সাত সিন্ধুর সমষ্টি। তাহলে ভাই সংখ্যা যতটা আছে ততটার সমষ্টি বুঝাইছে না ভাইয়া? আচ্ছা এরপর ধরো ভাই তোমাকে বললাম ভাই 13 নদী, 13 নদী, ভাই কয়টা? 13, 13টা নদীর সমষ্টি। সংখ্যা যতটা আছে ততটার সমষ্টি বুঝাইছে। বুঝাইতে পেরেছি ভাই? বুঝছি? এভাবে মানে অনেক উদাহরণ ভাই তোমাকে দিতে পারি। সবাই কি বুঝছি আল্লাহর রহমতে? আচ্ছা ঠিক আছে, ওকে।
বুঝছো? মাশাআল্লাহ, গুড। আচ্ছা, এগুলো সবাই লিখছো না? ওকে, এরকম করে প্রত্যেকটা উদাহরণ লিখবা এবং বাসায় প্র্যাকটিস করে ফেলবা, ঠিক আছে? আচ্ছা, ওকে, ত্রিরত্ন, ত্রিরত্ন মানে তিন রত্নের সমষ্টি, মানে দেখো সংখ্যা যতটা আছে ঠিক ততটার সমষ্টি বোঝায়, ভিন্ন কোনো কিছু বোঝায় না। ত্রিলোক, ত্রিলোক মানে হচ্ছে তিন লোকের সমষ্টি, সংখ্যা যতটা আছে ঠিক ততটা সমষ্টি বোঝায়। ত্রিভুবন, তিন ভুবনের সমষ্টি, সংখ্যা যতটা আছে ততটার সমষ্টি বোঝায়, ভিন্ন কোনো কিছু বোঝায় না। বুঝতে পেরেছি? এরপর ত্রিজগৎ, ত্রিভুজ, ত্রিজগৎ তিন জগতের সমষ্টি, ত্রিভুজ, ঠিক আছে, তিন ভুজের সমষ্টি। এরপর ধরো ভাইয়া তেতলা, ঠিক আছে, তিন তলার সমষ্টি, তেতলা। ওকে ভাইয়া, তো সংখ্যা যতটা আছে ঠিক ততটার সমষ্টি বুঝাইলে কি বলতো আমাকে? সপ্ত সিন্ধু, সাত সিন্ধুর সমষ্টি। এরপর ভাইয়া সাত সমুদ্র, গুড, এই যে তোমরা খুবই সিরিয়াস ভাই, সাত সমুদ্র, সাত সমুদ্রের সমষ্টির সংখ্যা যতটা আছে ততটার সমষ্টি বোঝায়। তাহলে ভাই আমরা কি দ্বিগু এবং সংখ্যাবাচক বহুব্রীহি আল্লাহর রহমতে সবাই বুঝছি? বল, আল্লাহর রহমতে সবাই বুঝছি? তোমরা অনেকে প্রশ্ন করতেছো যে আমাদের কোর্সের ব্যাপারে, ভাই বারবার বললাম যে আমাদের যে Final Touch Batch, বলো Final Touch Batch, এখানে আমাদের English কোর্স এখনো ভর্তি হতে পারবা 1250 টাকা দিয়ে। ইংরেজির সাথে যদি বাংলা নাও অথবা আইসিটি নাও তাহলে ভাইয়া 1799 টাকা দিয়ে ভর্তি হতে পারবা। আর ইংরেজি বাংলা আইসিটি একসাথে 2000 টাকা দিয়ে ভর্তি হতে পারবা। মানবিকের যারা আছো, মানবিকের যে গ্রুপের 4টি বিষয় আছে সেটা তোমরা ভর্তি হতে পারবা মাত্র 1250 টাকা দিয়ে। ব্যবসা শাখার শিক্ষার্থীরা ব্যবসা শাখার কোর্সে মাত্র 1250 টাকা দিয়ে ভর্তি হতে পারবা। আমাদের ক্লাসগুলো রুটিন অনুযায়ী হবে, ক্লাসগুলো ফেসবুক সিক্রেট গ্রুপের লাইভে হবে, ক্লাসগুলো রেকর্ডেড থাকবে। কোনো কারণে তোমার যদি ক্লাসগুলো মিস হয় তাহলে তুমি অবশ্যই পরে রেকর্ড থেকে করতে পারবা। ক্লাসগুলো আমাদের ফেসবুক সিক্রেট গ্রুপের যে ফিচার অপশানটি আছে সেখানে সুন্দর করে সিরিয়াল বাই টপিক ক্লাস সিরিয়ালে সুন্দর করে সাজানো থাকবে। ওকে, এবং আমাদের তোমাদের সাথে আমরা যে এক্সাম নিব, আমাদের প্রায় আমরা এক্সাম নিই, এক্সামগুলো আমরা নোটিশ গ্রুপে তোমাদেরকে নোটিশ দিব, এক্সামের লিঙ্ক দিব, তোমরা এক্সাম দিবে। ওকে, আচ্ছা, অনেকে ভর্তি হয়ে গেছো না? তো আমাদের ফাইনাল টাচ ব্যাচে তোমরা যারা ভর্তি হতে চাচ্ছ এই দুটি নাম্বারে যোগাযোগ করো, 01307838501 অথবা 01310725235। এই দুটি নাম্বার সবাই যোগাযোগ করে ভর্তি হয়ে যাবে। ওকে, বুঝছি ভাইয়া, কেউ বাদ যাবে না। বন্ধু বান্ধবদেরকে জানাই দাও যে গালিব ভাই আমাদেরকে ইংরেজি বাংলা পড়াবেন মাত্র 1799 টাকা দিয়ে। আর ইংরেজি বাংলা আইসিটি পড়লে একসাথে 2000 টাকা দিয়ে ভর্তি হতে পারবা। মানবিকের যে অর্থনীতি, মনোবিজ্ঞান, সমাজকর্ম, সমাজবিজ্ঞান, ভূগোল, ইতিহাস, ইসলাম ইতিহাস, যুক্তিবিদ্যা যা আছে, কৃষি, তোমার তো চারটা বিষয় নেবে 1250 টাকা। ব্যবসা শাখার যারা আছো, ব্যবসা শাখার অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, ম্যানেজমেন্ট, মার্কেটিং, তো তুমি তো তিনটে নেবে একসাথে 1250 টাকা। ওকে, সো যারা ভর্তি হবে দুইটা নম্বর যোগাযোগ করে ভর্তি যাও। ইনশাল্লাহ অচিরে তোমাদের সাথে দেখা হবে Final Touch ব্যাচের ক্লাসে। আজ এই পর্যন্ত সব আমরা দ্বিগু এবং সংখ্যাবাচক বহুব্রীহি বুঝছি। ওকে, তাহলে দেখা হবে তোমাদের সবার সাথে পেইড ব্যাচে, সবাই ভর্তি হয়ে যাবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।